হাই এভরিওয়ান, আবার চলে আসলাম আয়ন কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি। MASHAAL ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন। যারা এটা অবশ্যই পারচেস করতে যাচ্ছেন, আজকে আপনাদের হাত নাগালে একটা প্রাইস দিয়ে দেবো। প্রাইসে থাকবে অনলি 1500 টাকা। আর খুবই সোভার কালেকশন, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো এগুলো পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ডিফারেন্ট কালার, একটু লাইট কালারের মধ্যে যারা পরতে চান তাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তিনোটা কালারই খুবই ডিফারেন্ট, তিনটা কালারই আপনারা অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর এটা পারচেসের সিস্টেম বলে দিচ্ছি। আর আপনারা এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। কলার ডিজাইনটা দেখেন আপনারা, জাস্ট অনেক সুন্দর, একটু মাল্টি কালার টাইপের এগুলো আপনার হোয়াইটের মধ্যে আর কম্বিনেশন থাকবে দুইটা কালার কম্বিনেশনের ভিতরে, দুই সাইড থাকবে আপনার সম্পূর্ণ পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো দেখেন নিচনের ফুলের দামানটা জাস্ট অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আউটগুলো খুবই দেখার মতন আপনারা পেয়ে যাবেন। আর নিচনের দামানটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা বোরিংয়ের কাজের ফিনিশিং কোয়ালিটির ফেব্রিক্সগুলো দেখেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। আপনারা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ দেখেন, একটু তাকিয়ে দেখেন জাস্ট আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশনগুলো দেখেন, নিচনের দামানের প্যাটার্নের ফুলের ডিজাইনগুলো। আর সাথে পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ হাতা স্লিপটা, ফুল স্লিভ থাকবে। এটা খুবই চমৎকার এগুলো আপনার হাতার স্লিভগুলো ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। পুরো ওড়নাটা দেখেন জাস্ট অনেক সুন্দর। আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে পেয়ে যাবেন আপনারা। সাইড প্যাটার্নের ওড়নাগুলো খুবই সুন্দর, দেখেন সাইড প্যাটার্নগুলো কাটওয়ার্কের কাজ করা থাকবে দুইটা পাশে, খুবই সুন্দর কালেকশন আপনারা এটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক বড় ওড়না, 5 হাতের মধ্যে পেয়ে যাবেন। সাথে থাকবে এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, আপনারা এটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে একটু লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন জাস্ট অনেক সুন্দর। প্রত্যেকটা ফ্লাওয়ারের ডিজাইনগুলো কম্বিনেশনগুলো খুবই চমৎকার আপনারা পেয়ে যাবেন। আর নিচনের দামানের প্রিন্ট আউটগুলো আরও জোসি। আর সাথে থাকবে আপনার বোরিংয়ের কাজ করা, নিচনের দামানটার সাথে অ্যাকুরেট কাজ করা। দেখেন এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, দেখেন ব্যাক পোর্শনটা অসাধারণ একটা ডিজাইন মেক করা আছে, খুবই সুন্দর প্রিন্ট আউটগুলো। আর হাতার স্লিভগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন আপনারা, ফুল হাতা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে চান। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বেল আইকনটি বাজিয়ে। এটা আপনার ওড়নাটা দেখেন জাস্ট অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নার কম্বিনেশনটা জাস্ট দেখার মতন আপনারা দেখেন, প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি খুবই চমৎকার। আর সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার বোরিংয়ের কাজ করার মধ্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। ওটা সম্পূর্ণ এক কালারের মধ্যে। হলো কম্বিনেশনটা, গলার ডিজাইনটা মাস্টার আর লেমন কালার কম্বিনেশনের মধ্যে। সাইড প্রিন্ট আউটগুলো দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট আউটগুলো কাছেতে দেখিয়ে দিই আপনাদের সাইড প্যাটার্নগুলো। আর মাঝখানের প্যাটার্নটা দেখেন জাস্ট ওয়াও অনেক সুন্দর। নিচনের দামানের সাথে কাজ করা প্রিন্ট আউটগুলো জাস্ট অনেক সুন্দর। এটা কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, নিচনের দামানটা বোরিংয়ের কাজ করা থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা ব্যাক পোর্শনের সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একই প্রিন্ট থাকবে সামনে পিছে।
প্রতিটা ডিজাইন কালার কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর থাকবে। হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা, ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে হাতার স্লিপ, এটা থাকবে ওনাটা। ওনাটা দেখেন মাঝখানের জমিনটা সাইড প্যাটার্ন কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরোটা বডি কিন্তু জোড়া অনেক সুন্দর, সম্পূর্ণ 5 হাতের মধ্যে পেয়ে যাবেন। আর ওনাটা সম্পূর্ণ কিন্তু বোরিংয়ের কাজ করা, আবারও বলে দিচ্ছি, পুরো এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আজকের মতন আমরা এখানে আপনাদের কাছে বিদায় নেব। যারা আমাদের চ্যানেলটাকে এখন থেকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনারা পেয়ে যাবেন।